খানাকুল-১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে 12টি প্রাইমারি স্কুল এবং 5টি শিশু শিক্ষা কেন্দ্রের বাৎসরিক প্রতিযোগিতা ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে খানাকুল ফুটবল মাঠে। এখানে অংশগ্রহণ করেছেন খানাকুল-১ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 12টি প্রাইমারি স্কুল এবং 5টি শিশু শিক্ষা কেন্দ্রের বালক বালিকারা। তিনটি বিভাগে বিভক্ত 9 প্রকার খেলা চলছে, মোট 36টা ইভেন্ট চলছে এখানে। যা বলে রাখি, তিনটি শ্রেণী ক, খ এবং গ। শিশু শ্রেণী, প্রথম শ্রেণী ক বিভাগ, দ্বিতীয়, তৃতীয় খ বিভাগ এবং গ বিভাগে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা অর্থাৎ বালক বালিকারা অংশগ্রহণ করেছেন। এই মাঠ থেকেই উঠে আসবে প্রথম শ্রেণী যারা প্রথম স্থান অধিকার করবেন যারা তারা, এবং প্রতিটা ব্লক পঞ্চায়েতের অন্তর্গত প্রথম স্থান অধিকারী যারা খেলায় অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করেছেন তাদেরকে নিয়ে ব্লক স্তরে খেলা হবে এবং এই ব্লক স্তরে যারা উত্তীর্ণ হবে মহকুমা স্তর এবং রাজ্য স্তরে এরাই পার্টিসিপেট করবে বা অংশগ্রহণ করবে। আমরা সমগ্র খেলার ছবিটা তুলে ধরবো। খানাকুল ফুটবল মাঠ থেকে আপনাদেরকে তুলে ধরছি এই ক্রীড়া প্রতিযোগিতার সমস্ত ছবি, সমস্ত দৃশ্য, কেমন কী খেলা চলছে এবং তার সাথে আরও কথা বলে নেবো খেলার যারা ম্যানেজমেন্ট তাদের সাথেও কথা বলে নেবো। পেয়েছি সুরজিৎ দাস, এই যে ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে এনারে কোষাধ্যক্ষ। স্যার, কতজন পার্টিসিপেট করেছেন এবং কারা কারা অংশগ্রহণ করেছেন এই খেলার বিষয়ে একটু বিস্তারিত বলুন।
আচ্ছা, আমরা খানাকুল মাঠে আজকে উপস্থিত হয়েছি।
আমরা সামনের দিকে আগাবো।
আমাদের খানাকুল-১ অঞ্চলের আপনার 12টি প্রাথমিক বিদ্যালয় এবং 5টি শিশু শিক্ষা কেন্দ্রের মোট 304 জন প্রতিযোগী ছোট্ট বাচ্চা অংশগ্রহণ করেছে।
হুম
আর আজকে হবে যে খেলা, এই খেলার পর আপনার আগামী 24 তারিখ,
হুম হুম
সরি ভুল বললাম, 24 তারিখ না, 22 তারিখ এই মাঠেই অনুষ্ঠিত হবে চক্র পর্যায়ের খেলা।
হুম হুম
এখানে যারা জিতবে তারা ওই চক্র পর্যায়ের খেলা অংশগ্রহণ করবে
হুম ওটা কবে অনুষ্ঠিত হচ্ছে?
22 তারিখ, আগামী পরশু দিন।
22 তারিখে। আচ্ছা, এই যে অঞ্চল ভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা, এখানে যারা উত্তীর্ণ হবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটে স্থান অধিকার কি নেওয়া হবে? এর পরবর্তী যে স্টেজ হবে না শুধুমাত্র প্রথম?
না না না, এখানে পুরস্কৃত করা হবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনজনকেই, কিন্তু আমাদের চক্র পর্যায়ে যাবে শুধুমাত্র প্রথম, শুধুমাত্র প্রথম।
হুম, শুধুমাত্র প্রথম। আমরা আরও বিষয় জেনে নেবো যে এতগুলো স্টুডেন্ট অংশগ্রহণ করেছে, টোটাল কতজন বললেন?
304 জন।
এদের যে খাওয়া দাওয়ার ব্যবস্থা কি সব কিছু করা হয়েছে?
হ্যাঁ, এখানে খাওয়া দাওয়া, টিফিন এসবের ব্যবস্থা আছে এবং সবার শেষে আমাদের প্রতিযোগীদের জন্য রয়েছে বিশেষ উপহার।
হুম হুম
এবং আমাদের যে 12টা এবং 5টা মোট 17টা বিদ্যালয়ের যে বিদ্যালয় সবচেয়ে বেশি প্রাইজ পেয়ে বেশি মানে সবচেয়ে বেশি স্কোর করবে তাদের জন্য থাকছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এইভাবে আমাদের ট্রফি দেওয়ার ব্যবস্থা আছে।
হুম হুম আরও আমরা জেনে নেবো কী কী স্যার, কী কী ইভেন্টের খেলা হচ্ছে এখানে মূলত?
আমাদের ইভেন্ট বলতে বোঝায় আমাদের রানিং ইভেন্ট আছে, যেমন আছে বাচ্চাদের জন্য আলু দৌড়, যেটা শাটল রেস বলা হয়, আছে 100 মিটার, 75 মিটার, 200 মিটার, যেটা রানিং ইভেন্ট হলো। এর সাথে আছে আপনার jumping event, long jump, high jump. তার সাথে আছে এবছরের নতুন যোগ হয়েছে যেটা হচ্ছে ফুটবল থ্রো।
তার সাথে আছে আপনার জিমন্যাস্টিক, যোগা এবং যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, অর্থাৎ আমাদের মধ্যে যারা হয়তো আমাদের স্বাভাবিকভাবে খেলায় অংশগ্রহণ করতে পারে না, একটু তাদের সমস্যা আছে, সেই সব CWSN অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের, তাদের জন্য দুটো স্পেশাল ক্যাটাগরি, একটা হচ্ছে তাদের 50 মিটার দৌড় এবং আপনার আছে ফুটবল থ্রো, ওদের জন্য এই দুটো প্রতিযোগিতা।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বললাম সুরজিৎ বাবুর সাথে, খেলার বিস্তারিত জানলাম এবং এই খেলা যখন জাতীয় স্তরে হবে অবশ্যই আমরা আপডেট নেব। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আমার বিদ্যালয় হচ্ছে চালতাপুর হরিজন প্রাথমিক বিদ্যালয়, আর আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে এবং আমার অঞ্চলের সকলের পক্ষ থেকে আপনাদের অনেক ধন্যবাদ।
খানাকুল ফুটবল মাঠ থেকে মানোয়ার আলী খান, RAJYA BARTA।